তেলের শিশি ভাঙল বলে কুকুর পরে রাগ করো তোমরা সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা জমি জমা ঘর বাড়ি পাটের আড়ত ধানের গোলা কারখানা আর রেলগাড়ি তার বেলা চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা আপিস ঘর চেয়ার টেবিল দেয়াল ঘড়ি পিয়ন পুলিশ প্রফেসর তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর কামান বিমান অশ্ব উঠ ভাগা ভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট তার বেলা তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো তোমরা যে সব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো তার বেলা